হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monir BD pigeon king YouTube channel থেকে স্বাগত জানাই। সবাই ইনশাল্লাহ কবুতর জগতে এগিয়ে যান, কবুতরবাজিতে এগিয়ে যান এবং একই সাথে আপনাদের সবারই পাশে থাকতে চাই, আসি, থাকবো ইনশাল্লাহ। তো যদি কোনো বড় ভাই, ছোট ভাই কেউ যদি মনে করেন যে ভাইয়ের কাছ থেকে পরামর্শ নেবেন, ইনশাল্লাহ আমার হোয়াটসঅ্যাপ, ইমো, আমার মোবাইল নাম্বারে, সিমে যে কোনো সময় কল দিতে পারেন, আপনাদের জন্য সবসময় উন্মুক্ত। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর ইনশাল্লাহ যারা সাবস্ক্রাইব করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা বেশি বেশি লাইক করবেন আর ইনশাল্লাহ শেয়ার করে দিবেন, আর ভিডিওটি সুন্দরভাবে না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন। খুবই ভালো মানের কবুতর ইনশাল্লাহ ছোট ভিডিওতে দিব। তো ইনশাল্লাহ যে কটা অল্প কটা কবুতর দেখাবো সবই ভালো কবুতর, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। তো শুরুতেই ভিউয়ার্স আপনাদের জন্য এক পেয়ার 128 বেবি নিয়ে আসলাম, 2-3 পর গেছে। তো খুবই ভালো মানের এক পেয়ার বেবি, 128 পিওর ব্লাড লাইনের। তো দেখেন, আমি আগে ঠোঁট, নাকের ফুল, চোখ এই শেপটা দেখাই, পরে ছেড়ে দেখাচ্ছি। দেখেন এটা হলো মাদি বাচ্চা, চোখটা দেখেন, ঠোঁট দেখেন, আলিফ ঠোঁট। এটা চোখ একেবারে দুধের মতো সাদা হয়ে যাবে, যত বয়স হবে দুধের মতো সাদা হয়ে যাবে। আর মুখে ফুল আসবে, চরম ফুল। আর আলিফ ঠোঁট দেখেন সাদা, মাথায় তিল। তো দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি।
তো ভিউয়ার্স দেখেন, দুইটা কবুতর হলো 128 বেবি, পিওর ব্লাড লাইনের কবুতর। তো এই দুইটা কবুতর ইনশাল্লাহ যারা নেবেন পিওর ব্লাড লাইন, একেবারে পিওর ব্লাড লাইন পাবেন 128-এর। তো এই দুইটা কবুতর আমি দাম চাচ্ছি সীমিত দামই, আসলে অনেকের কাছে বেশি বেশি হতে পারে, কিন্তু 128 পিওর ব্লাড লাইন হিসাবে দামটা অনেক কম চাচ্ছি আর কি। দুইটা কবুতর আমি 4000 টাকা হলে সেল করে দিব। তো দেখেন, তো এই দুইটা কবুতর 4000 টাকা হলে সেল করে দিব। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ দেশ এবং দেশের বাইরে, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায় ডেলিভারি পসিবল। তো ইনশাল্লাহ নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আপনাদের জন্য দ্বিতীয় আর এক পেয়ার বেবি নিয়ে আসলাম। এটা হলো আলিওয়ালা 35, পিওর আলিওয়ালা কবুতর। দুইটা কবুতরই খুবই ভালো মানের কবুতর এবং দুইটা কবুতর আমি ছেড়ে দেখাবো। দেখেন, বুকে একদম চট চলে আসবে, দুইটা কবুতরেরই বুকে চট চলে আসবে, বান্দানো চট। তো দুইটা কবুতরের আমার ট্যাগ নাম্বার আছে পায়ে। আমার সব বেবির পায়ে আমার নিজস্ব ট্যাগ নাম্বার থাকবে, জন্ম ট্যাগ। এরা ছোটো থেকেই যা পরানো হয়, বড় হলে আর পরানো যায় না। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, আলিওয়ালা 35।
তো ভিউয়ার্স দেখেন, আলিওয়ালা 35 এক পরের বেবি, আর দুইটা বেবি চরম কোয়ালিটি বেবি। আর এই দুইটা বেবি আমি সীমিত দাম চাচ্ছি। এই দুইটা বেবি আলিওয়ালা 35 আপনারা জানেন কেমন দাম। আর এই দুইটা বেবি অনলি দাম চাচ্ছি আমি 4000 টাকা, অনলি 4000 টাকা। দুইটা বেবি অনলি 4000 টাকা। তো যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আপনাদের জন্য ওমান টেডি নিয়ে আসলাম, রানিং এক পেয়ার ওমান টেডি, চরম কোয়ালিটি এক পেয়ার রানিং ওমান টেডি নিয়ে আসলাম। দেখেন কবুতর দুইটা দেখেন, নাকে ফুল, আলিফ ঠোঁট, হ্যাঁ দুইটা কবুতরই অসম্ভব কোয়ালিটি কবুতর। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, একেবারে 3 আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর, চরম কোয়ালিটি দুইটা কবুতর 3 আঙ্গুলের পরে দাঁড়াবে ভিউয়ার্স, কেউটো সাপের মতো পুরো। Oman teddy running, running Oman teddy pair. দুইটা কবুতরই খুবই কোয়ালিটিফুল কবুতর এবং দুইটা কবুতর যে দাম দিব ইনশাল্লাহ অনেক কম দাম দিব। এই দুইটা কবুতর অনলি 7000 টাকা হলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। 7000 টাকা হলে এই দুইটা কবুতর দিয়ে দিব। যে দুইটা কবুতর আপনারা অন্যদের কাছ থেকে নিতে গেলে 15,000 টাকা লাগবে এই কবুতর, একেবারে 15,000 টাকা লাগবে। তো এই দুইটা কবুতর আমি 7000 টাকা দিয়ে দিব। তারপরে যাদের ভালো লাগবে নক করবেন, ইনশাল্লাহ যদি কিছু কমানো যায়, সীমিত হয়তো কমানো যাইতে পারে, যদি কিছু কমানো যায় ইনশাল্লাহ আমি কমাই দিব ইনশাল্লাহ। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ দিয়ে দিব। যাই হোক, আপনারা যোগাযোগ করবেন।
তো ভিউয়ার্স, এটা হলো সিঙ্গেল একটা 35 মাদি, সিঙ্গেল একটা 35 মাদি। তো খুবই সুন্দর ভালো মানের একটা 35 মাদি। আপনারা যাদের সিঙ্গেল মাদি লাগবে নিতে পারেন। এটা একেবারে বন্ধ দমের এক লেজের কবুতর, খুবই সুন্দর, পাকের কোয়ালিটিও অনেক সুন্দর। তো দেখেন বগল পাক দেখেন, খুবই সুন্দর কবুতর। তো এক লেজের কবুতর। তো কবুতরটা আমি ছেড়ে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স দেখেন, কবুতরটা একটা ডিম পারছে। ও আমার ওই লফটের ভিতরে ছিল তো ছাড়া, তো একটা নরের সাথে জোর নিছে, একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে, আর একটা ডিম পারবে। অলরেডি ডিম চলেও আসছে, হয়তো বা আজকে রাত্রেই পাড়ে দিবে। তো এই মাদিটা সিঙ্গেল একটা 35 মাদি, যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। এটা হলো পেটে ডিম আছে, ও ডিম পারবে, বুঝছেন। তা যাই হোক, এটার দাম চাচ্ছি অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা। এই মাদিটার দাম অনলি 1200 টাকা। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দিয়ে যাবে। তো ভিউয়ার্স, এই আর এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম, সাকিবাটি ব্লাড লাইনের কবুতর। দুইটা কবুতরই মাশাল্লাহ কোয়ালিটি কবুতর। দুইটা কবুতর দেখেন, চরম কানটা আছে আর নাকে ফুল আছে দেখেন, দুইটা কবুতরেরই কানটা আছে, হ্যাঁ নাকে ফুল আছে দেখেন। এই প্রথমটা হলো মাদি, এইটা হলো নর। তো দুইটা কবুতর খুবই ভালো মানের কবুতর, দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি।
তো দেখেন ভিউয়ার্স, এই দুইটা কবুতর, মাদিটা 5-7-8 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। তো দুইটা কবুতর আমার সেটিং করা কবুতর, খুবই ভালো মানের কবুতর, দুইটা কবুতরেরই ভাইব্রেশন আছে। তো দুইটা কবুতর যারা নেবেন অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা দাম। এত সুন্দর কবুতর এত কম দামে কখনোই পাবেন না, কখনোই পাবেন না, রানিং কবুতর। তো এই দুইটা কবুতর অনলি 3000 টাকা ইনশাল্লাহ। দেখেন ইনশাল্লাহ অনেক ভালো কবুতর, এতটুকু বলতে পারি। ইনশাল্লাহ কেউ নিয়ে ঠকবেন না। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমার ফোন নাম্বারটা আমি মুখ থেকে একবার বলে দিই, 01670191682। আর দেশের বাইরে থেকে যদি কেউ নাম্বার কালেক্ট করতে চান তাহলে +88 দিবেন, তারপরে দিবেন 01670191682। তো যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওর এই পেয়ারটাই শেষ পেয়ার। এটা হলো ওমান ব্লাড লাইনের new running pair, Oman blood লাইনের নিউ রানিং পেয়ার। তো দেখেন, এটা 128-এর একটা new running pair, Oman blood line 128-এর একটা নিউ রানিং পেয়ার। তো নাকে ফুল দেখেন কবুতরটার, চরম ফুল। হ্যাঁ, এর কিন্তু কালার আসতেছে, হ্যাঁ নিউ রানিং তো মন্টিংয়ে ঝেড়ে ঝেড়ে আসতেছে এবং যত বয়স হবে তত কালার আসবে, যত বয়স হবে তত কালার আসবে। এবং আপনারা সাধারণত জানেন কবুতর, টেডি কবুতর 2 দশক না গেলে এদের পিওর কালার এটি আসে না, এবং যত দশক যাবে তত এদের কালার চেঞ্জ হবে। তো এটা আলিফ ঠোঁট দেখেন সাদা, হ্যাঁ ঠোঁট সাদা, আলিফ ঠোঁট দেখেন। দুইটা কবুতর, মাদিটা অলরেডি ডিমে চলে আসছে, খুবই কোয়ালিটিফুল। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি। এটা হলো ওমান 128। তো দুইটা কবুতর দেখেন, 3 আঙ্গুলের পরে ভাই, 3 আঙ্গুলের পরে দাঁড়াবে একেবারে চরম কোয়ালিটি, কেউটা সাহেবের মতো একদম ই হয়ে যাবে। হ্যাঁ, তো দুইটা কবুতর খুবই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। হ্যাঁ, দুইটা কবুতর দেখেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। এই দুইটা কবুতর দাম যাচ্ছে অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, ইনশাল্লাহ যদি কেউ নিতে চান নিতে পারেন, অনলি 10,000 টাকা। কবুতর দেখেন পুরো ল্যাস ঠেকাই দেবে। হ্যাঁ, অনলি 10,000 টাকা। যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি লক্ষ্য রাখবেন। আর যে কোনো বিষয়ে যে কোনো দরকারে কবুতর অসুস্থতার কোনো অসুস্থ হলেও ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ পাশে থাকবো, পাশে আসি। আপনারা সবাই আবারও বলি, ভিডিওটা একটু বেশি বেশি লাইক দিবেন, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।